হ্যালো দোস্ত, বাড়ির দিকে পুষ্পাঞ্জলি দিয়ে সরস্বতী পূজায় তো আমরা চলে যাচ্ছি নেক্সট নতুন এক ব্লকের দিকে। চলো দেখতে থাকো, দেখা হচ্ছে তোমার ব্লগের সাথে।
সত্যি বলছি খুব এক্সাইটেড, যেহেতু আমরা ভাইয়ের স্কুলের দিকে যেহেতু যাচ্ছি, তো অনেক বছর পর অবশ্য যাচ্ছি।
এবছর তো কিছু করিনি রে।
স্কুলে আসার পর ভাবলাম কি সুন্দর একটা আনন্দ হবে, কিন্তু স্কুলে আসার পর যেহেতু জানতে পারলাম যে স্কুলে তো কোনো রকম সাজানোই হয়নি। কারণ তারপরে জানলাম কেন সাজানো হয়নি, পরে বললো যে এক্সাম।
এই হলো আমাদের স্কুল ফ্রেন্ড। এবার সরস্বতী পুজো কিচ্ছু করিনি, জাস্ট খালি টাকাটাই নিয়েছে, এর থেকে আর বেশি কিছু বলার নেই। আবার অন্যদিকে এখান থেকে আবার যাচ্ছি কোথায় জানো? আমাদের রামচন্দ্রপুর স্কুল জার্নি শুরু। জার্নি শুরু বলতে পাস করে দেবো মা, দেখা যাবে যা। ওই রামচন্দ্রপুর স্কুলে চলে আসলাম। আর এ তো আমাদের বাইক, এ বাইকে বন্ধু আছে সব মিলাই আসলাম। তারপর আমরা এই কলেজ থেকে চলে যাচ্ছি নেক্সট কলেজে, সরি এই স্কুল থেকে আমরা নেক্সট স্কুলের দিকে চলে যাচ্ছি। চলো দেখা হচ্ছে যেতে যেতে।
চলে এসেছি আমরা তখন কলেজের দিকে, দেখতে পাচ্ছ। এই কোন ঠিক গেলি রে? তো এই তো দেখতে দেখতে আমরা কলেজের মধ্যে চলেও আসলাম, দেখতে পাচ্ছ। তা তোমাদেরকে তো দেখাইনি না। এ সূর্য তুই লম্বা আছিস, পরে ভয়েস দিয়ে দেবো। করলেই হবে, করলেই যত ডান্সিং ডান্সিং।
আর ব্রো ভালো লাগলে কি কমেন্ট বা লাইক হবে তো নাকি? চলো লাইক করো, লাইক করো জলদি জলদি। নেক্সট ভিডিওতে আবার হবে আরও ভালো, কমেন্ট করো ভালো ভালো।